আমি ওনাকে খাওয়া
বড় মেহমান আগে যে,
আছেন? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই যে
কম খান কেক মোটো হয়ে যাবেন।
হ্যাঁ ওইটাও খাওয়া যাবে।
এটাও খাইতে হবে, এটা একটা
মোহনা মানে আগেই।
আজকে চলে আসছি আমরা টাইম স্কোয়ারে। তো টাইম স্কোয়ারে কেন এসেছি সেটা জানবেন না? অবশ্যই জানতে হলে ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই যে এই যে আমার জান পাখি সোনা পাখিটার আজকে জন্মদিন। এই আমার সোনা পাখিটা ঠিক এই দিনে আমার কোলে এসেছিল, ঠিক না? তো সেই জন্যই আমরা চলে এসেছি, এখানে একটা কেক কাটবো। তো ভিডিওটা না টেনে অবশ্যই দেখতে থাকুন আমরা কি করছি না করছি, কিভাবে কেক কাটছি, আনন্দ করছি। এটা হচ্ছে সিগার টু রিক্স রেস্টুরেন্ট, এখানে রুপটপ। তো খুব সুন্দর, মানে পরিবেশটা খুবই সুন্দর, তো সেই জন্য এসেছি। এখন এখানে বসে এই যে ছবি তুলতেছি, ভিডিও করতেছি, বেশ লাগছে।
হুম,
উপরে আসো।
এই মাসে মোহনার জন্মদিন। এদিক দেয় নেন মোহনার ছবি তো সহকারে।
তুমি ওই ওই সাইডে দাঁড়াও, দাঁড়াও আন্টি।
আম্মুর কাছে দাঁড়াও,
এই তোমাদের কল আসছে।
এই যে নানা মনে হয়।
বলো বলো, আর তাড়াতাড়ি আসতে বলো, সবাই চলে আসছে, কেক কাটতে হবে।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
ওরা আসছে, আপনি আসেন, তারা তো একটু আরামে আছেন।
হুম, ছবি ছবি দেখে আন্টি একটু সরে যান। দাঁড়াও।
ও আপু এসে বসছে, টাকা লাগে কেন? আমি এত খেয়াল থাকে না।
আসসালামু আলাইকুম।
আপু আপু আচ্ছা এখানে দাঁড়াও। হ্যাঁ
আপনি এখানে
কে আরিয়ান এই যে সামনে তো
হ্যাঁ
এই সমস্যা নেই, দাঁড়াও।
আমি দাঁড়া এখানে করে
Thank you বলো আরিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওনাকে খাওয়া যাই।
বড় মেহমান আগে যেই দাঁড়াই আছে।
আচ্ছা সবাই মোহনাকে খাওয়াই দাও, যাও।
হয়েছে, না না এবার খাওয়া শুরু করে দিল।
কেক তো মিষ্টি না।
না এই কেকটা এটাই ভালো একদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কেক প্রচুর মিষ্টি হয়, খাওয়া যায় না।
হ্যাঁ
আরে পরে দিব, পরে দিব বাবা।
আরিয়ান।
আচ্ছা এটা খাইলো, এটা খাইলো, আমারটা খাইলো।
খাও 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 খাও, বলো খাওয়ার জিনিস দেরি করে লাভ কি?
মোহন নাম করে খাওয়াই দিব না।
হ্যাঁ যাও।
হ্যাঁ ববি, তাটা নতুন একটা নিয়ে
আরে হ্যাঁ,
সব ব্লগার তো এই জন্যই।
হ্যাঁ কেউ উঠাই দাও।
উঠাইতে পারতেছি না। না, ওই যে রোজা রোজা দিয়া।
আব্বুর সাথে মোহনার ছবি তোলা হলো না, একটু দেরি করে আসতে বলছে বলে এত
এই যে এখন তুলে দিব।
ওই পাশটা দেখা যায় না, দাঁড়াইলেই তোলা যাবে।
দেরি মামার
দেখছেন আমার পোলা লোক ঠিক আছে গা। Thank you.
Welcome.
উঠে ওই
এটা কি নানা? এটা কি নানা?
না না,
হ্যাঁ, ঠিক আছে।
এখন আর লাগতেছে।
তুই কি করলে রে ববিতা মোবাইলটা?
আমি কি করলাম? আমি আটকে দিই কাজ করে তোর আমি বাই করছি।
কই তুমি খাবা, খাইলে খাও।
ইন্টার একটু দিই বলবি স্বার্থপর বলবি না না
কইলে ইন্টু একটু দি।
ইয়ে কই ফ্রিজ দিতে বলে গেছিলাম, দিছে, ওই যে দিছে।
আল্লাহ নানা কত বড় পিস নিছো, মানে নিচে যত।
না আমাকে একবারে
বলবে সারা নানা স্বার্থপর আমার দিল না, সবাই দিচ্ছে।
মোহনা তুমি আসো তো, আমি তোমাকে খাওয়াই ছবি
এই যে একজন একজন কেক খাওয়াইয়া দিচ্ছে।
Thank you.
এখন আমার পালা। এ মামা কিন্তু ডায়াবেটিস আছে, বেশি খাস না।
আমি শুধু নানা খাওয়াই বেশি বেশি।
তোমার মেয়ের বিয়ে দিবা
এটাও ইয়ে,
হুম
হ্যাঁ, ওইটাও খাওয়া যাবে।
এটাও খাইতে পারে। এটা একটা ভিডিও শুট করেন,
মোহনা মানে আগেই খাওয়া শুরু করে দিছে।
ভিডিওর মধ্যে
এখানে কি লেখা?
Happy birthday Mohana.
ও, এটা তুমি খেয়ে ফেললা?
না
আন্টি আন্টি
সিনাপে কি তিন মিনিট হয়?
মজা আছে এটা, এটা অনেক মজা, খাও।
আপনি কেক খান, আমি দিই আপনি।
তুমি এটা খাও।
এই ববিতা খাওয়া শুরু করছে, চোখ বন্ধ করে খাবে।
এইটা আমি দিতাম।
আসলে অনেক খাইতেছে।
শোনো, আমার এখন কোনো দিকে ভাই ধান্দা নাই, তোমরা যাই বলো তাই বলো।
আগে কেক খাইনি,
হুম, আগে কেক খেয়ে পেট বেড়ানি, পরে কথা।
কম খান কেক, মোটো হয়ে যাবেন।
হুম, এত স্বাদটা
খাই দিয়ে দাও।
একটা চকলেট নেন
বার্থডে গেলে মিস। হাই
মোহনা তুমি কেক খাও।
দিবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে না যাতে
Thank you.
মাথাগুলো আগে বাইরে।
এই পড়ে যাবে।
নিয়ে লাগতো মজা।
এটা এটা আরিয়ানে খাবে? দিদিভাইকে দিবে?
তো ভেঙে ভেঙে খাওয়াই দিতে হইব।
রোজি আম্মু কি খাও?
এই দেখো রাইস খাইতেছি।
খাও। রোজি আম্মু,
ভাবি করে কেউ জিজ্ঞাসই করে না, আমাকে কেউ ভালোই বাসে না।
ভাত আবার রাইস, ভাত আবার রাইস হয়েছে কবে?
এটা তো একদম আরিয়ানের ডায়লগ, আমাকে কেউ ভালোবাসে না।
ভাবি ভাত রাইস হয় কিভাবে জানেন? যেটাতে ভাতের ফ্যান গেলা ওটা হচ্ছে ভাত, যেটা ফ্যান না গেলা ওটা হচ্ছে রাইস।
ও আচ্ছা, এটা ফ্যান গেল দিই।
আর কি করবো বিটিএস?
আপনার কথা শোনা ছাড়া কারোর কথা শুনি না, এই জন্যই আপনারে
কি নানা খেয়েছো? খাও।
জি খেয়েছি।
কি যেন কই জানি গেছিলাম আমরা, রাঙামাটি না নিয়ে আমরা চরম ভুল করেছি।
রাঙ্গামাটি না
গরম।
আসলে জামাল পাগলার তো আসলে জামালের কথা ঠান্ডা।
অনেক গরম।